প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আমাদের মডার্ন চিকিৎসা সম্পর্কে একটা চরম সত্য ঘটনা উদ্ঘাটন করতে যাচ্ছি। দর্শক, আমরা যারা নেচারোপ্যাথি নিয়ে কথা বলি, লাইফস্টাইল মডিফিকেশন, ডায়েটারি মডিফিকেশন এবং ন্যাচারাল মেডিসিন নিয়ে কথা বলি, তারা সবাই বলি যে মডার্ন মেডিসিন, ফার্মাসিউটিক্যাল মেডিসিন বা অ্যালোপ্যাথি মেডিসিন আমাদের শরীরের জন্য ভালো নয়। এর অনেক সাইড ইফেক্ট আছে, অনেক কারণ আছে, কারণ এগুলো হলো কেমিক্যাল ওষুধ। তাহলে প্রশ্ন হলো, যে মেডিসিনের এত সাইড ইফেক্ট যা আমাদের শরীরে ভালো কাজ করে না, তাহলে এই মেডিসিন কেন এত বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করে গবেষণা করে ফার্মেসিতে, ল্যাবরেটরিতে তৈরি করে, ফার্মেসিটিতে প্রোডাকশন করে মার্কেটিং করা হলো? এর পিছনে একটা হৃদয় বিদারক ষড়যন্ত্র রয়েছে, যে ষড়যন্ত্রকে বলা হয় রকফেলার কনস্পাইরেসি। দর্শক, আপনারা যদি আমার এই আজকের ভিডিওটা সম্পূর্ণরূপে দেখেন, তাহলে মডার্ন মেডিসিন এবং ন্যাচারাল মেডিসিনের মধ্যে পার্থক্যটা বুঝতে পারবেন এবং কিভাবে এই ন্যাচারাল মেডিসিন পিছনে পড়ে গেল আর এই মডার্ন মেডিসিন, যেটাকে বলা হয় অ্যালোপ্যাথি মেডিসিন, এটা সামনে চলে আসলো। এই গল্প জানতে পারলেই আপনারা কোন ট্রিটমেন্ট নেবেন, কোন ট্রিটমেন্টে ভালো হওয়ার বেশি সম্ভাবনা রয়েছে সেটা যাচাই বাছাই করতে পারবেন। দর্শক, শুনলে অবাক হবেন যে আজ থেকে ষাট হাজার বছর আগে থেকে মানুষের শরীরে কোনো সমস্যা হলে মানুষ চিকিৎসার সম্মুখীন হয়েছে। সেই চিকিৎসা তারা নিজেরাই করেছে প্রকৃতি থেকে প্রাপ্ত গাছগাছালির ওষুধ দিয়ে। কিন্তু সেই সমস্ত চিকিৎসার কোনো ডকুমেন্ট নাই। কিন্তু আজ থেকে পাঁচ হাজার বছর আগে থেকে ডকুমেন্ট ঠিকই আছে। সেই চিকিৎসাকে বলা হয় আয়ুর্বেদা চিকিৎসা। আয়ুর্বেদা এই শব্দের অর্থ কি? আয়ু মানে লাইফ বা জীবন, আর বেদা মানে বিদ্যা বা জ্ঞান বা নলেজ। অর্থাৎ ইংরেজিতে বললে আয়ু বলতে লাইফ আর জ্ঞান বলতে সায়েন্স। আয়ুর্বেদা মানে হলো লাইফ সায়েন্স। এই লাইফ সায়েন্স নিয়ে মানুষ আজ থেকে পাঁচ হাজার বছর আগে থেকে গবেষণা করেছে, ওষুধ আবিষ্কার করেছে, চিকিৎসা দিয়েছে, অসুখ ভালো হয়েছে। সেই চিকিৎসা পদ্ধতি দীর্ঘদিন চলেছে। আর সাড়ে তিন হাজার বছর আগে এই আয়ুর্বেদা চিকিৎসা ইউরোপ এবং মধ্যপ্রাচ্যে অত্যন্ত জনপ্রিয়তা লাভ করে এবং সেই সময় গ্রিক দেশ, ইরান এবং মিশর তারা অনেকগুলো বই লিখেছে এই আয়ুর্বেদা চিকিৎসার উপরে, অর্থাৎ এই ন্যাচারাল মেডিসিনের উপরে। আর চব্বিশশো বছর আগে হিপোক্রেটসের আবির্ভাব হয়েছিল। সেই হিপোক্রেটসকে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক বলা হয়, এখনো বলা হয়। কিন্তু আমার প্রশ্ন হলো যে যে সময় আধুনিক চিকিৎসা উদ্ঘাটন করেছিল সেই সময় কি এই আধুনিক মেডিসিন ছিল? তাহলে দর্শক, এখানে বিশাল একটা কোশ্চেন, অর্থাৎ হিপোক্রেটসের আবির্ভাব হলো চব্বিশশো বছর আগে, সেই সময় কোনো ফার্মাসিউটিক্যাল ওষুধ ছিল না, আধুনিক চিকিৎসা বিজ্ঞান ছিল না। তাহলে উনি কি দিয়ে চিকিৎসা করেছিলেন, যাকে আমরা বর্তমানে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক বলছি? তাহলে উনি কি চিকিৎসা দিয়েছিলেন এবং কি দিয়ে চিকিৎসা করেছিলেন? সেগুলো হলো, উনি যে জিনিস দিয়ে চিকিৎসা করেছিলেন সেটা হলো ওষুধ হিসাবে হার্বাল ওষুধ, আর খাবারকে ন্যাচারাল খাবার এবং লাইফস্টাইল মেনটেন করে মানুষকে সুস্থ রাখার চেষ্টা করেছিলেন। তারপরে কি করেছিলেন উনি, যে বিষয়টির উপরে সবচেয়ে গুরুত্ব দিয়েছিলেন সেটা হলো হাইজেনিসিটি, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন।
আর ওনার আরেকটা থিওরি ছিল যে রুগী যখন তার কাছে আসবে, রুগীর গায়ে হাত দিয়ে বিভিন্নভাবে ক্লিনিক্যাল ডায়াগনোসিস করা, অর্থাৎ উনি রোগের কারণ উদ্ঘাটন করার চেষ্টা করতেন রুগীকে পরীক্ষা নিরীক্ষা করে। এই যে পরীক্ষা নিরীক্ষা শুরু হলো, সেই পরীক্ষা নিরীক্ষাটা এখনও আধুনিক চিকিৎসা বিজ্ঞানে রয়েছে জন্যই ওই হিপোক্রেটসে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক বলা হয়। কিন্তু উনি যে ওষুধ ব্যবহার করেছিলেন, উনি যে পদ্ধতি ব্যবহার করেছিলেন, সেগুলোর নাম গন্ধ বলতে বর্তমান চিকিৎসা, বর্তমান মডার্ন চিকিৎসায় নাই। আর এখন থেকে দুইশো বছর আগে হ্যানিম্যান, যিনি হোমিওপ্যাথি চিকিৎসার জনক, ওনার আবির্ভাব হলো। উনি এসে হোমিওপ্যাথি চিকিৎসা আবিষ্কার করলেন। হোমিওপ্যাথি চিকিৎসায় কি পরিবর্তন আনলেন উনি? হোমিওপ্যাথি চিকিৎসার পরিবর্তনটা কি ছিল? পরিবর্তন ছিল উনি সেই হার্ব, যেটাকে ভেষজ বলা হয়, গাছগাছালি দিয়েই চিকিৎসা করতেন, কিন্তু গাছগাছালি থেকে ওষুধ প্রস্তুতির যে পদ্ধতি, সেইটা উনি একটা থিওরি আকারে প্রকাশ করলেন। উনি দুইটা থিওরি প্রতিষ্ঠিত করেছিলেন। একটি হলো লাইক কিওর লাইক, অর্থাৎ কাঁটা দিয়ে কাঁটা তোলা, তার মানে যে পদার্থের কারণে আপনার শরীরে রোগ হয়েছে ওই জাতীয় পদার্থই ওষুধ আকারে ব্যবহার করেছেন। আর দ্বিতীয়টা হলো যে অ্যাবসোলুট ডাইলিউশন, অর্থাৎ ওষুধকে যত পাতলা করবেন, যত ডাইলিউট করবেন, তার পাওয়ার তত বাড়বে। এটা ছিল তার দ্বিতীয় সূত্র। এই দুটা সূত্রের মাধ্যমে উনি রোগ ভালো করার চেষ্টা করলেন। দর্শক, এ পর্যন্ত সবই ঠিক ছিল, অর্থাৎ একদিকে রয়েছে হার্বাল ট্রিটমেন্ট, অন্যদিকে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট, যেটাও হার্ব থেকে বেশিরভাগ ক্ষেত্রেই বর্তমানে ইনসেক্ট বা প্রাণী থেকেও কিছু কিছু তৈরি করা হয়, মিনারেল থেকেও কিছু কিছু তৈরি করা হয় বটে, কিন্তু প্রথম যুগে এই হার্ব থেকেই ম্যাক্সিমাম তৈরি করা হয়েছিল। সুতরাং সেই সময় সব ওষুধই যেহেতু হার্ব থেকে তৈরি করা হতো, এই হার্বাল ট্রিটমেন্টের মাধ্যমে মানুষের যত প্রকারের জটিল কঠিন রোগী থাকুক না কেন তা ভালো হতো, কোনো সমস্যা ছিল না। সমস্যা তৈরি হলো কোথায় থেকে? দর্শক, এ পর্যন্ত সবই ঠিক ছিল, অর্থাৎ হার্বাল ট্রিটমেন্ট এবং হোমিওপ্যাথি ট্রিটমেন্টের একটা কমন থিওরি ছিল, সেটা হলো যে মানুষের বডিতে ভাইটাল ফোর্স নামক এক প্রকার ফোর্স আছে, যে ফোর্সে যাকে বলা হয় লাইফ ফোর্স। এই লাইফ ফোর্সের মাধ্যমে মানুষ তার বডির যে কোনো প্রবলেম হলে নিজে নিজেই সেটাকে হিল করতে পারে, অর্থাৎ প্রতিরোধ করতে পারে, এবং মানুষকে এভাবেই সারা জীবন সুস্থ রেখেছে। কিন্তু আঠারোশো সালের প্রথম দিকে যখন সিনথেটিক কেমিস্ট্রির উত্থান হলো, অর্থাৎ আঠারোশো আঠাশ সালে সর্বপ্রথম যখন সিনথেটিক কম্পাউন্ড তৈরি হলো, যে কম্পাউন্ডের নাম হলো বর্তমানে আমরা সবাই চিনি, সেটা হলো ইউরিয়া। সেই সময় সায়েন্টিস্ট এবং কেমিস্টরা একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল, বলেছিল যে আমাদের বডিতে যে ভাইটাল ফোর্স কাজ করে তার অল্টারনেটিভ হিসাবে এই সিনথেটিক কম্পাউন্ড সিনথেটিক কম্পাউন্ড দিয়ে ওষুধ তৈরি করে খেলেই সেই ভাইটাল ফোর্সের মতো কাজ করবে। আর এই তথ্য আরও ঘনীভূত হলো আঠারোশো উনসত্তর সালে, যখন প্রথম একটা মেডিসিন আকারে কেমিক্যাল তৈরি হলো, যার নাম ক্লোরাল হাইড্রেট। এটা দিয়ে যে যাদের ঘুম হতো না, অর্থাৎ সিডেটিভ হিসাবে ব্যবহার করা হতো। তখন থেকেই বৈজ্ঞানিকরা বলল আরও নতুন নতুন কেমিক্যাল কম্পাউন্ড ওষুধ আকারে তৈরি করা সম্ভব হবে, যা দিয়ে মানুষের শরীরের রোগকে সারা সম্ভব হবে। কিন্তু দর্শক, মজার বিষয় হলো যে সেই সময় সারা পৃথিবীতে হার্বাল ট্রিটমেন্ট এবং হোমিওপ্যাথি ট্রিটমেন্টের এত জনপ্রিয়তা ছিল যে তখন এই কেমিক্যাল ওষুধ মানুষ বেশি গ্রহণ করতে চাইতো না। সেই কারণে অর্থাৎ উনিশশো দশ সালে একটি চক্র অর্থাৎ রকফেলার এবং কার্নেজ এই দুইটা গ্রুপ এগিয়ে আসলো যে মডার্ন মেডিসিনকে কিভাবে প্রমোট করা যায়, অর্থাৎ ন্যাচারাল মেডিসিন যেটাকে যেটাকে বলা হয় হার্বাল বা হোমিওপ্যাথি বা কাইরোপ্র্যাকটিস, এই সমস্ত যে ন্যাচারাল ট্রিটমেন্ট ছিল সেগুলোকে থামিয়ে দিয়ে সেগুলোকে বন্ধ করে কিভাবে এই মডার্ন কেমিক্যাল বেসড ওষুধকে প্রমোট করা যায় সেই উদ্দেশ্যে তারা এগিয়ে আসলো। এই রকফেলার ছিল সেই সময়ের আমেরিকার ধনী এবং সারা বিশ্বের ধনী, এবং তার মেইন বিজনেস ছিল পেট্রোলিয়াম। যে মেডিকেল বিজনেস তখন বুমিং, অর্থাৎ তার আগে মেডিকেল বিজনেস তেমন কোনো ইম্পর্টেন্ট ছিল না, অর্থাৎ রুগীর সংখ্যা অত বেশি ছিল না যা দিয়ে ট্রিটমেন্ট করে ব্যবসা করা যায়। সেই কারণে রকফেলার তার আগে এটা নিয়ে কোনো মাথা ঘামায়নি। যখন রুগীর সংখ্যা বাড়তে থাকলো, মেডিকেল ট্রিটমেন্ট একটা বিজনেসে পরিণত হলো, তখন থেকে এই রকফেলার এবং কার্নেজ চিন্তা করলো যে মেডিকেল বিজনেসটা কিভাবে তাদের করায়ত্ত করা যায়। তাই তারা একটা কনস্পাইরেসি করেছিল। সেই কনস্পাইরেসিটার নামই হলো রকফেলার কনস্পাইরেসি। সেই সময় রকফেলার এবং কার্নেজ বলেছিল যে এই যে হার্বাল ট্রিটমেন্ট, হোমিওপ্যাথি ট্রিটমেন্ট বা কাইরোপ্র্যাকটিস, এগুলো সব হাতুড়ে ট্রিটমেন্ট, এগুলো প্রতিষ্ঠানে কোনো ভালো কিছু নলেজ দেওয়া হয় না, ভালো কিছু মেডিকেল সায়েন্স শেখানো হয় না, এবং তারা যা চিকিৎসা করে এটাকে বলা হতো হাতুড়ে চিকিৎসা, তারা নাম দিল। অর্থাৎ সেই সময় রকফেলার একটা ইনফ্লুয়েন্সিয়াল পার্সন ছিল, একদিকে যেমন অর্থনৈতিকভাবে পৃথিবীর মধ্যে ধনী, অন্যদিকে রাজনৈতিকভাবেও উনি একজন অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল পার্সন ছিলেন। উনি রিপাবলিকান পার্টি করতেন। উনি সেই সময় গভর্নমেন্টকে মোটিভেট করে একটা কমিশন তৈরি করে এই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ইনভেস্টিগেশন করার জন্য বলেছিল। আর সেই ইনভেস্টিগেশন কন্ট্রোল করতো আমা। আমা মানে হলো আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশন। আর সেই সময় যে কমিশনটা তৈরি হয়েছিল তার নাম হলো ফ্লেক্সনর কমিশন। এই ফ্লেক্সনর কমিশনের দায়িত্ব ছিল এই herbal college, homeopathy college, chiropractitioner এদের ইনস্টিটিউটগুলোকে ইনভেস্টিগেশন করে প্রকৃত অবস্থা তুলে ধরা। আর তাকে কন্ট্রোল করতো আমা। আমা হলো আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশন, আর তাকে কন্ট্রোল করতো রকফেলার। এই কারণে এই ফ্লেক্সনর কমিশন যে রিপোর্ট দিয়েছিল সেই রিপোর্টে বলেছিল যে হ্যাঁ, সত্যি সত্যি ওই সমস্ত ইনস্টিটিউটে হাতুড়ি চিকিৎসা দান করা হয়। আর তাই তখন এই ফ্লেক্সনর কমিশন সমস্ত ইনভেস্টিগেশনের পরে যে রিপোর্ট দিয়েছিল সেই রিপোর্টে বলেছিল যে ওখানে যে যা কিছু শেখানো হয় তা হাতুড়ি চিকিৎসা, যা কিছু দেওয়া হয় সেগুলো হাতুড়ি চিকিৎসা। ফলে এটাকে আধুনিকায়ন করা দরকার, মডার্ন করা দরকার। কিন্তু এর পিছনে ছিল এই মানুষের সেবা নয়, পিছনে ছিল বিজনেস। অর্থাৎ রকফেলার এবং কার্নেজ তারা চিন্তা করেছিল যে এই মেডিকেল বিজনেসটাকে তাদের করায়ত্ত করা। সেই কারণে এই ফ্লেক্সনর কমিশন আমা অর্থাৎ আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশনের কাছে যে রিপোর্টটা দিয়েছিল সেটা ছিল ষড়যন্ত্রমূলক, অর্থাৎ প্রকৃত তথ্য তুলে ধরেনি। তাদের চিকিৎসায় যে মানুষ ভালো হচ্ছিল সেই কথা এই রিপোর্টে ছিল না। তাদের চিকিৎসা পদ্ধতিটা যে হাতুড়ে, এটা তুলে ধরেছিল। তখন গভর্নমেন্ট এই রিপোর্টের উপর ভিত্তি করে আইন পাশ করেছিল যে এখন থেকে আর এই হাতুড়ে ট্রিটমেন্ট চলবে না, অর্থাৎ ন্যাচারাল কোনো ট্রিটমেন্ট চলবে না। সেটার উপর ভিত্তি করেই পেট্রোলিয়াম কেমিক্যাল ল্যাবরেটরিতে গবেষণা করে ওষুধ আবিষ্কার করে ফার্মেসিতে প্রোডাক্ট করে এমবিবিএস ডাক্তারের প্রেসক্রিপশনের মাধ্যমে রোগীর পর্যন্ত পৌঁছাবে। এই আইনের কারণে তখন যারা হার্বাল এবং হোমিওপ্যাথি খাইরোপ্র্যাকটিশনার কর্মরত ছিল, সার্টিফিকেটধারী যারা কর্মরত ছিল, তাদের সবার চাকরি চলে গেল। যখনই চাকরি চলে গেল তখন তাদের টনক নড়ল যে এর পিছনে নিশ্চয় কোনো একটা কনস্পাইরেসি কাজ করেছে। সেই উদ্দেশ্যে কিছু খাইরোপ্র্যাকটিশনার, কিছু ন্যাচারাল ন্যাচারোপ্যাথিস্ট একত্রিত হয়ে কোর্টে একটা কেস করেছিল। সেই কেসের উপর ভিত্তি করে কোর্ট একটা ইনভেস্টিগেশন করেছিল। সেই ইনভেস্টিগেশন করে দেখলো যে হ্যাঁ, ফ্লেক্সনার কমিশন যে রিপোর্ট দিয়েছে এটা সম্পূর্ণ সত্য নয়। আর সত্য না থাকার কারণে সেই রিপোর্টের উপর ভিত্তি করে যাদের চাকরি চলে গিয়েছিল তাদেরকে আর চাকরিতে ফিরে আনা হয়নি, কিন্তু অর্থনৈতিকভাবে তাদেরকে বেনিফিট দেওয়া হয়েছিল। তার মানে এই কেস এটাই প্রমাণ করেছিল যে তখনকার যে হার্বাল এবং হোমিওপ্যাথি ট্রিটমেন্ট ছিল তা মানুষের জন্য অত্যন্ত কার্যকরী একটা চিকিৎসা পদ্ধতি ছিল, যার ফলে মানুষ সুস্থ হতো। আর এই ফ্লেক্সনর কমিশনের মিথ্যা রিপোর্ট দেওয়ার উদ্দেশ্য ছিল এর পিছনে বিজনেস, অর্থাৎ ন্যাচারাল ট্রিটমেন্টকে বসিয়ে দিয়ে, দূরে সরিয়ে দিয়ে নতুন একটা ট্রিটমেন্ট পদ্ধতি চালু করবে। সেটার নামই allopathy treatment, allopathy medicine, pharmaceutical medicine এবং এমবিবিএস ডাক্তার এবং মেডিকেল কলেজ। এই সিস্টেম দিয়ে তখন থেকে চালু হলো, অর্থাৎ উনিশশো দশ সালে এই সিস্টেমটা চালু হলো। আর সেই সময় থেকেই সারা পৃথিবীতে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট অর্থাৎ মডার্ন মেডিসিন অর্থাৎ কেমিক্যাল বেসড মেডিসিন ছড়িয়ে পড়েছিল এবং এখনও সারা পৃথিবীতে দাপটের সাথে তারা বিজনেস করে যাচ্ছে। মানুষের রোগ ভালো হচ্ছে কি না হচ্ছে তাদের কোনো দেখার বিষয় নয়। হসপিটাল, ডাক্তার, মেডিকেল সিস্টেম এবং ডায়াগনোসিস, অর্থাৎ গোটা মেডিকেল সিস্টেম যেখানে ডায়াগনোসিস ছাড়া কোনো কথা নাই, সেই ডায়াগনোসিসের মাধ্যমে যে কেমিক্যাল বেসড ওষুধ দেওয়া হচ্ছে তাতে রুগীরা ভালো হচ্ছে কি না হচ্ছে সেটা দেখার বিষয় নয়, কিন্তু বিজনেস, রমরমা বিজনেস সারা পৃথিবীতে চলছে। আর এই বিজনেস শুরু হয়েছিল উনিশশো দশ সাল থেকে, আর সেই সময়ে এই ন্যাচারাল ট্রিটমেন্টের কবর রচিত হয়েছিল। আজও পর্যন্ত এরা মাথা তুলে দাঁড়াতে পারেনি। আমাদের মতো কিছু লোক যুগের পর যুগ এই ন্যাচারাল ট্রিটমেন্টের ভালো দিকটা তুলে ধরার চেষ্টা করছে, কিন্তু মাথা উঁচু করে দাঁড়াতে পারছে না। কারণ এখানে অর্থনৈতিক ব্যাপার আছে, এখানে রাজনৈতিক ব্যাপার আছে, এখানে বিজনেসের একটা চক্র রয়েছে। সেই চক্রের দ্বারা বর্তমানে যে মডার্ন মেডিসিন সেটাই প্রতিষ্ঠিত আছে। কিন্তু দর্শক, এক সময় মানুষ বুঝতে পারবে যে ওষুধ খেয়ে ভোগান্তিই বাড়ে, অসুখ সারে না। একদম যে অসুখ সারে না, আমি আগেকার ভিডিওতে বলেছি যে ইমার্জেন্সি পারপাসে এই যে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করে যে ওষুধ আবিষ্কার হয়েছে তার যে কোনো গুণাগুণ নাই এটা তো বলা যাবে না। তাদের ব্যবহার আছে, ইমার্জেন্সি পারপাসে কন্ট্রোল করার জন্য তাদের যথেষ্ট ব্যবহার আছে, সুতরাং সেই পারপাসে। আর যদি দীর্ঘমেয়াদী রোগ হয়ে যায়, যেটাকে বলা হয় ক্রনিক ডিজিজ। এই ক্রনিক ডিজিজ এই অ্যালোপ্যাথি ওষুধ দিয়ে ক্রনিক ডিজিজ ভালো করা একেবারেই সম্ভব নয় বললেই চলে। তাই এই ন্যাচারাল ট্রিটমেন্ট প্রমাণ করেছে যে ক্রনিক, যে কোনো ক্রনিক ডিজিজ এই ন্যাচারাল ট্রিটমেন্টের মাধ্যমে ভালো করা সম্ভব। আর ন্যাচারাল ট্রিটমেন্টের সংজ্ঞা আমি আগে দিয়েছি যে ন্যাচারাল ওষুধ, ন্যাচারাল ডায়েট এবং ন্যাচারাল লাইফস্টাইল, এই তিনটার সমন্বয়ে যে ট্রিটমেন্ট তাকে বলা হয় ন্যাচারাল ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্টের মাধ্যমে যত জটিল কঠিন রোগী হোক তা ভালো করা সম্ভব। দর্শক, আজকের মতো এখানে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।